নমস্কার, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো বসন্তকাল, আমাদের দেশে থাকলে এখন হয়তো পলাশ ফুল দেখতে পেতাম, হোলি খেলতাম, কিন্তু এখানে ওই উপায়টি আর নেই। কোরিয়াতে চেরি ফুল আবার জগৎ বিখ্যাত। এই সময় অনেক দূর দূর থেকে পর্যটকরা আসেন শুধুমাত্র এই চেরি ব্লসম সিজন দেখার জন্য। দুই সময়তেই কোরিয়ার রং দুই রকমের হয়ে থাকে। যেমন এখন বসন্ত, চারদিকটা গোলাপি, সাদা আর আরও অন্যান্য ধরনের ফুলের বাহার। স্প্রিংয়ে কোরিয়াতে ঘোরার জায়গা এতটাই বেশি যে আমি গিয়েও শেষ করতে পারবো না এক বছরে, কিন্তু কিছু জায়গায় ভার্চুয়ালি তো ঘোরাতে নিয়ে যেতেই পারি। চলুন তবে আমার সাথে। আজ আমি এসেছি সোল গ্র্যান্ড পার্ক। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নির্দিষ্ট ওয়েবসাইটে আপনারা এই খবর পেয়ে যাবেন যে কখন কোন জায়গায় চেরি ব্লসমের ফুল ফুটে গেছে। সোলের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা যায় বাস বা মেট্রোতে করে। আজ অনেকে প্রাইভেট কারে করে এসেছেন। এই সময়ে এতই পর্যটক আসেন এখানে যে এই যে পার্কিং লটটা গাড়িতে পুরো ভরে যায়। এখানে ট্রেডিশনাল ফুড, এগুলো দেখে বুঝতে পারছেন, মৌমাছির মতো ওরকম বিজ বা ওয়ার্ম, ওগুলোকে সেদ্ধ করা, অথবা ভুট্টা সেদ্ধও আছে। কোরিয়াতে বিভিন্ন বয়সের মানুষরা বিভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করেন। যেমন ইয়াং জেনারেশন আবার এই খাবারে মনে রুচি নেই। এখানে কিছু শামুক সেদ্ধও আছে, তবে যারা বয়স্ক তারা এই ধরনের খাবার খুব পছন্দ করে থাকেন। স্প্রিং আসলেই কোরিয়ানদের মধ্যে পিকনিকের খুব উৎসুকতা পাওয়া যায়। এই সময় এই যে ক্যাম্পিং ব্যাগ দেখছেন, সবাই এই সমস্ত ক্যাম্পিং ব্যাগ নিয়ে নিজেদের বানানো খাবার বা বাইরে থেকে কিনে আনা খাবার নিয়ে বসে ক্যাম্প বা পিকনিকের মতো করে খাবার খায় তাদের ফ্যামিলির সঙ্গে। আজকে এই জায়গার peak time of cherry blossom, তাই জন্য এত ভিড় এখানে আছে, প্রচুর লোকজন এসেছেন। এবার যাচ্ছি টুপি কিনতে। এখানে এত ধরনের রং বেরঙের টুপি আছে, না কিনে আর উপায় নেই। এগুলো 10,000 কোরিয়ান ওয়ান বা 20,000 কোরিয়ান ওয়ান, মানে 700 টাকা থেকে স্টার্ট। ভাবতে পারছেন, দেশের 700 টাকায় এখানে এই পাতলা টুপি কেনা স্টার্ট হয়, সে তো স্টার্টিং বললাম। এই যে টুপিটা দেখছেন, এটা 1400 টাকা দাম, মানে 20,000 কোরিয়ান ওয়ান। আরও কিছু কিছু আছে যেগুলো আরও বেশি দাম।
চেরি ব্লসমের জন্য পিঙ্ক কালারের ড্রেস পরে আছি, তাই জন্য ভাবলাম একটা পিঙ্ক কালারের টুপি কিনি। এবার ঢুকে পড়েছি চেরি ব্লসমের রাস্তায়। এখানে বসে অনেকেই পিকনিক করছেন বা ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছেন। এই পার্কের আলাদা করে কোনো এন্ট্রি ফিজ নেই, তবে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে গেলে প্রতিটা অ্যাক্টিভিটির জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। তবে প্রতিবার আমি যতবারই দেখি চেরি ব্লসম, খুব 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 ভালো লাগে, মনে হয় আবারও ফটো তুলে নিয়ে যাই। প্রচুর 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 ভালো লাগে আমার। তবে একা ফটো তোলার উপায় অবশ্যই নেই, কারণ কি এখানে ভিড় অনেক, এর মধ্যেই আপনাকে জায়গা করে নিতে হবে। এখানে অনেক রং বেরঙের টয় ট্রেন আছে। নির্দিষ্ট টিকিট কাউন্টার থেকে মাত্র 2000 কোরিয়ান ওয়ানের টিকিট কেটে আপনারা গোটা সোল গ্র্যান্ড পার্ক ঘুরতে পারবেন এই টয় ট্রেনের মাধ্যমে। পুরো 2 কিলোমিটার ধরে শুধুমাত্র এই চেরি ব্লসমের গাছ এখানে দেখতে পাওয়া যায়। পার্কের ভেতরেও বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, যাতে এত বড় পার্ক ঘুরতে যাওয়ার সময় আপনাদের যদি কিছু কিনতে লাগে বা খাবার খেতে ইচ্ছা করে, আপনারা নিশ্চয়ই এখানে আসতে পারেন। কেউ কারোর পোষ্যর সাথে এসছে বা ফ্যামিলির সাথে এসেছে, দেখে এত ভালো লাগছে। তবে ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর গাছের ফটো তোলার জন্য সবাইকে লাইন দিতে হচ্ছে। এই যে এগুলো হলো কেবল কার, কেবল কার না বললে কেবল চেয়ার বলা মনে হয় বেশি ভালো হবে। এই ঘূর্ণিগুলো ছোটোবেলায় হাতের কাজে বানিয়েছি স্কুলে। ওই যে ট্রেনটা দেখছেন, চলুন ওই ট্রেনে টিকিট কেটে আসি। যাওয়ার পথে এই চেরি ফুলগুলোকে দেখে আর লোভ সামলাতে পারলাম না। টিকিট নিয়ে নিয়েছি, এবার ট্রেনে চড়ার পালা। এখান থেকে কিছু পানীয় লাগলে সেটাকে নিয়ে ট্রেনে উঠতে পারেন। প্রচুর ভিড়, লাইনে দাঁড়িয়ে আছি। এই যে এখানে 4টে স্টেশন টোটাল দাঁড়াবে। স্টেশন মানে সোল গ্র্যান্ড পার্কের ভেতরেই 4টে জায়গাতে দাঁড়াবে এই ট্রেন। আমার ট্রেন চলে এসেছে, এই ট্রেনে করেই যাব আরও অন্যান্য জায়গায় এই সোল গ্র্যান্ড পার্কে। বিভিন্ন ধরনের ট্রেন আছে, যেমন আমি যে ট্রেনটা এখন চড়েছি সেটাতে কাঁচ দেওয়া, কাজে ভিডিও বা ফটোগ্রাফি খুব একটা ভালো করে করা যাচ্ছে না।
আপনার ইচ্ছে মতো জায়গায় আপনি ট্রেন থেকে নেমে তারপরে নেক্সট ট্রেন ধরে আবার পুরনো স্টেশন বা হেঁটে হেঁটেও ফেরত আসতে পারেন। বুঝতে পারছেন, পার্কটি বিশাল বড় আর অনেকটা জায়গা জুড়ে চেরি ব্লসমের গাছ ছড়িয়ে আছে। তবে চেরি ব্লসম ছাড়াও এখানে অটম বা শরৎকালে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাওয়া যায়। তখনও প্রচুর পর্যটক এখানে এসে থাকেন।
এবার আমার পালা এই কেবল কারে চড়ার। তবে টিকিট যথেষ্ট বেশি, পার পার্সন 9000 কোরিয়ান ওয়ান। আমি হাইটকে খুব বেশি ভয় পাই, আমার হাইটে ফোবিয়া আছে, অত্যাধিক ভয় লাগছিল আমার। যদি কারোর হাইটে এরকম ফোবিয়া থেকে থাকে, আমার সাজেশন অনুযায়ী না যাওয়া ভালো। কিন্তু এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, সেটাও কিন্তু মানতে হবে। আমার ভয় লাগছিল, কিন্তু ওপর থেকে নিচে এই অসাধারণ ভিউটা দেখে আর লোভ সামলাতে পারিনি। ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবার সাথে কীভাবে বসে আছে দেখুন। আমার তো এখানে বসে এমনিতেই ভয় লাগছিল। আমি জানি না এই ছোট বাচ্চারা কিভাবে এত সাহসী। তবে এই কেবল কারের জার্নিটা না করলে হয়তো আজকের ভ্লগে কিন্তু এটা মিস হতো।
আজকে আমার ভিডিওয়ে এতটুকুই। জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।